Welcome, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। তো হাই ফ্রেন্ড, শুভ সন্ধ্যা, welcome সবাইকে। তো সবাই কেমন আছো বলো? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। তো নতুন ভিডিও চলে এসেছে, সবাই যাও তাড়াতাড়ি দেখে এসো। তো welcome সবাইকে, শুভ সন্ধ্যা। তো সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তো কারা কারা অ্যাক্টিভ আছো দেখাও। তো welcome, শুভ সন্ধ্যা, কেমন আছো বলো সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তো কে কে আছো এখন?
হাই হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? তো যাও তাড়াতাড়ি, ভিডিও চলে এসেছে, তো দেখে এসো সবাই। তো welcome সবাইকে, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো এলবিটা? সবাই কোথা থেকে দেখছো বলো, এলবিটা কোথা থেকে দেখছো? Welcome সবাইকে, welcome, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো বলো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। তো যাও সবাই তাড়াতাড়ি, নতুন ভিডিও এসে গেছে, তো দেখে এসো। তো আমি ভিডিওটা 3 দিন আগে পোস্ট করেছি, আজ 6:30টার নাগাদ ভিডিওটা মানে পোস্ট হয়ে গেছে। তো যাও সবাই দেখে এসো।
হরি বল, হরি বল।
Welcome সবাইকে, শুভ সন্ধ্যা। তো এখন অ্যাক্টিভ কারা কারা আছো বলো দেখ। EM04, hi hello, তোমার নাম কি বলো, কোথা থেকে দেখছো? তো সবাইকে বলছি যাও তাড়াতাড়ি, নতুন ভিডিও এসছে, দেখে এসো।
পূর্বজন্মের থাকে যদি সুকৃতি সঞ্চয়, তার মানে এই যে বাবা আমরা সাধু সঙ্গ করছি, হরিবাসরে বসেছি, না না, এটা এই জন্মের সুকৃতি। যদি পূর্বজন্ম মানে আগের জন্মে আমরা কোনো সুকৃতি করে থাকি তবেই সাধু সঙ্গ করতে পারি। আর শাস্ত্রে বলেছে মা,
হাই হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো?
সাধু সঙ্গ চিত্ত শুদ্ধি হয়। নিতাই গৌর হরি বল। বিহারীর মনে ভক্তি এলো,
এমডি আয়ুষ্মান হাই হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো?
বিহারীর মনে বিশ্বাস এলো।
Welcome সবাইকে, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো ভিডিওটা?
বাচ্চাদের মনটা হয় একদম সরল, তাই না?
বেটু কোথায়? তো বেটু বাড়িতে আছে। আপনার নাম কি?
বাচ্চাদের মনটা কেমন হয় মা?
আমার নাম সুপ্রিয়া। আপনার নামটা ভালো করে বলুন।
হরে কৃষ্ণ, জয় নিতাই।
বেটু বাড়িতে, বেটু খাচ্ছে।
এক মিনিট সময় পেয়েছি। আজকের এই হরিবাসরে হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করে এক ভক্তিমতী মা শিউলি মাকে সামান্য পয়সা কৃষ্ণ সেবার জন্য দিচ্ছেন।
তো এটা কি বেটুর খোঁজ নেওয়ার জায়গা? হুম
সকলে পড়াশোনা করবেন নিয়ে।
হুম। তো সবাইকেই বলছি যা নতুন ভিডিও এসেছে দেখে আসবে। আমি যেটা 3 দিন আগে পোস্ট করেছি সেটা আজ 6:30 নাগাদ পোস্ট হয়ে গেছে, তো যাও দেখে আসবে। মানে পোস্ট হতে আমার 3 দিন সময় লাগলো। যা আমাদের এদিকে এত নেটওয়ার্কের সমস্যা, তার জন্য আমার 3 দিন সময় লেগে গেছে। তো সবাই যাও দেখে এসো নতুন ভিডিওটা।
গোবিন্দের কাছে প্রার্থনা করি জন্মে জন্মান্তরে শিউলি মা যেন হরিভক্ত হরিমতী মায়েদের কাছে এসে দাঁড়াতে পারে, উপস্থিত হয়।
তা আমি তো ভাবছিলাম ভিডিওটা পোস্টই হবে না, যাই হোক হয়ে গেছে।
সবাইকে যেন তার হরে কৃষ্ণ নাম শুনিয়ে ভক্তি রেখে তার জন্মে জন্মান্তর বাবা মা যে আছে তার যে কত কর্মের ফলে আজ সেই মা বাবার কোলে এসে পৌঁছেছে।
এটা বেটুকে দেখানোর যোগ্য নয়। Welcome সবাইকে, শুভ সন্ধ্যা।
গোবিন্দের কাছে আমি প্রার্থনা করি জন্মে জন্মান্তর এই শিউলি মা যেন গোবিন্দের কাছে এসে কীর্তন গান শ্রবণ করে।
সবাই কেমন আছো বলো? আমি
রাধে রাধে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। বাবা,
আচ্ছা,
বিহারীর মনে আমাদের বাচ্চাদের মনটা কেমন হয় মা? সরল। আর আমাদের মনটা কেমন? জিলিপির প্যাচের মতো সরল।
তো যাও সবাই ভিডিওটা দেখবে আর লাইক কমেন্ট করো প্লিজ।
বাচ্চাদের মনটা সরল, আর আমাদের মনটা হচ্ছে জিলেপির প্যাচের মতো সরল। মানে বুঝতে পারছেন? রাধে রাধে।
তো সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
আপনি একটা ছোট্ট বাচ্চাকে বোঝাবেন যে দেখ,
তো যাও সবাই তাড়াতাড়ি বড় ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট করবে, ঠিক আছে?
আমরা আসলে পুতুল খেলতাম, পুতুলটাকে সুন্দর করে সাজাতাম যেন মানুষের মতো। এখন বুঝে গেছি সেটা ছোটবেলায় কত কিছু ভয় দেখাতো, পাখি চলে আসবে, চাঁদ নেমে চলে আসবে, এই দেখ হুশ করে এখান থেকে উড়ে চলে যাবে, ওই দেখ হনুমান বসে আছে, আমরা বিশ্বাস করে তাকিয়ে থাকতাম, কোথায় রে বাবা হনুমান, দেখতেই পাচ্ছি না। তবু যখন মা বলছে যে হনুমান এখানে বসে আছে, হ্যাঁ বসে আছে, দেখতে পাচ্ছিস তো?
welcome, শুভ সন্ধ্যা সবাইকে।
হ্যাঁ, আদেও কিছু
সবাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো?
আমরা পড়েছি না ছোটবেলায় বাচ্চাদের কেমন আমরা করি, ওই দেখ হনুমান বসে, করে মানে ঢুকে গেল খাবার, ওই দেখ হনুমান বসে আছে, ওই দেখ হা করে, আদেও দেখতে পাচ্ছি না।
আর সবাইকেই বলছি যাও বড় ভিডিও এসছে দেখে এসো।
কিন্তু মা যেহেতু বলছে হনুমান বসে আছে, হা করেছে, আমার মতো খাচ্ছে, হ্যাঁ দেখতে পাচ্ছিস, হ্যাঁ। বিহারীর মনে বিশ্বাস জেগেছে যে হ্যাঁ কৃষ্ণ আছে যখন বলেছে আছে।
welcome সবাইকে, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো?
আচ্ছা তবু মা একবার
তো যারা যারা এখনো জয়েন্ট হন তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
সবাই যখন সব শেষ হয়ে গেছে, পা সবাই চলে যাচ্ছে, পেছন থেকে গিয়ে আঁচলটা টেনে ধরেছে, ঠাকুরমশাইকে উঁচু দিয়ে সেটা টেনে ধরেছে। ও ঠাকুর শোনো, ছোট্ট একটা বাচ্চাকে ডেকে ঠাকুর বসে গেছে জড়িয়ে ধরে। কি বলবি? তুমি যে বললে একটা কৃষ্ণ নামের ছেলে আছে গরু চড়ায়, সত্যি গরু চড়াই গো? তারা তো 24 জন বন্ধু, আমি গেলে আমাকে বন্ধু করে নেবে? আমিও গরু চড়াই, কিন্তু একা একা চড়াই। তুই এতটুকু ছেলে হয়ে গরু চড়াস কেন? জানো, আমার না বাবা নেই গো, আমার মা পরের বাড়ি কাজ করে আমাকে খাওয়ায়, আমার মা কিছু খায় না অর্ধেক দিন। তো আমি যদি তোর সঙ্গে বন্ধুত্ব করে তার সঙ্গে গরু চড়াই, আমি মাইনে পাবো, এই টাকা নিয়ে এসে আমার মায়ের আমি সব দুঃখ মিটিয়ে দেবো গো।
ও আসছে না, বলছে ও আসবে না এখন।
অবাক হয়ে কাজল ঠাকুর তাকিয়ে আছে, হাই
ভাগনা শেষ হয়ে গেছে? আয় বেটু আয়।
আরো শেষ হয়েছে, আরো শেষ হয়েছে।
গান কি হলো এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, ওটা পড়ে যাবে।
কোন জায়গায় দিচ্ছি?
বলো হ্যালো গুড ইভিনিং, বলো গুড ইভিনিং,
বুঝে মারবো না, বুঝে মারবো না,
গুড ইভিনিং
ছেলেটা আমাকে বলছে,
বুঝে মারবো না, না।
বলবে না সবাই, গুড বয় বলবে না তোমাকে।
কি খাও রে?
আমাকে টাটা টাটা তারে তারে
কারো বিশ্বাস ভেঙে দিও না।
হাদি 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 হাদি।
যেমন ভোলে বাবা আজকে অনেক মায়েরা কণ্ঠে তুলসীর মালা পরে, কৃষ্ণ
আমি একটা জিনিস ধরে রাখছি, কই মাছ ধরে রাখছি?
আমি
আমার না ধরি
কোন হয়েছে?
ভালো লাগছে না, সে কিন্তু লজ্জায়
বলে। হ্যাঁ
কবে?
কি মা এরকম হয়েছে না হয়নি?
কটা
সারাটা কাটতে হয়ে যাচ্ছে, তো পাইলি নি।
বলছি আমার হাই হেঁটে পুকুরে।
আমি বলবোই বা কেন, কোন মুখে আমি এটা উচ্চারণ করবো? আমি নিজে যেতে পারছি না, কেউ যাচ্ছে না,
টাকাই বাবাটা কিছু
দেয় রে, ও খেয়ে নিছে।
এ কি একলা খেলছে?
আমি টাকা দিচ্ছি।
সবাইকে বলেছি, যারা যারা তুলসীর মালা পরেছে, যদি লজ্জা লাগে বলে খুলে দেয়, তারা তুলসীর মালা পরবে।
সে তোকে দেয়নি। তোমরা
যদি কেউ আপনাদেরকে বলে তুমি গলায় কি হয়েছে মালা গর্বের সঙ্গে আপনি তাকে জবাবটা দেবেন যে আমি সনাতন ধর্মের মানুষ, তাই আমি গলায় মালা পরেছি।
খাউড়ার তো না বুঝ বুঝ তাহলে দড়ি আছে বুঝ।
তুমি কেন লজ্জা পাবে? তুমি তাকে লজ্জায় তুমি কেন লজ্জায় পড়বে? তাকে বলো আমি সনাতন ধর্মের মানুষ, আমি জীবন নিয়ে তুই তো পরিশুদ্ধ, কেন পড়ছিস সনাতন ধর্মের মানুষ যে তুই, ওই পরিচয়টা তোর দীক্ষা হয়েছে? এই পাঠক ঠাকুর বললে,
তো আয়ুষ্মান বাচ্চা, আপনার নাম কি? তো আমার নাম সুপ্রিয়া। তো যেটাই আমার চ্যানেলের নাম ওটাই আমার নাম।
তুই যদি তাকে ভালোবাসিস, ভালোবাসতে পারিস, তোকে বন্ধু করে দেবো।
বাপের বাড়িতে যে অনেক
একবারও কিন্তু বললো না বাবা যে কৃষ্ণ ভগবান, তা দেখা পাওয়া যায় না। তাকে বলে দিল, বিহারীর মনে দৃঢ় বিশ্বাস এসে গেল যে কৃষ্ণ আমার মতো ছোট্ট একটা ছেলে, তার সঙ্গে যদি ভালো ব্যবহার করতে পারি, সে আমার সঙ্গে বন্ধু
তো সবাইকে বলছি যা বড় ভিডিও ছেড়ে দিয়েছি, দিয়ে দিয়ে পোস্ট হয়ে গেছে, তো যাও সবাই দেখে এসো।
তাহলে আমি কেন দেখা পাবো? ভালোবাসার মতো ভালোবাসতে পারি, তোকে বন্ধু করে নেবে। কিন্তু শোন বাবা, সে কিন্তু সবার সঙ্গে বন্ধু করে না, সে যাকে খুব ভালোবাসে তার সঙ্গে বন্ধুত্ব করে।
তো এমডি আসমান, আপনার বাড়ি কোথায় বলুন?
বেশ, আমি অনেক ভালোবাসবো, আমি অনেক ভালোবাসবো, আমি বৃন্দাবনে যাব। আমি পাঠক ঠাকুর চলতে চলতে বিহারি ছুটে চলে যাচ্ছে, পেছন থেকে ডাক দিয়েছে, বিহারি শোন, তোর গুরু বন্ধু হয়েছে? কারণ গুরু কৃপা না হলে তোর টুপি খুলে কেউ কৃষ্ণ নাম দিয়েছে? কই না তো।
তো সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, আর সবাইকে বলছি যাও ভিডিওটা দেখে এসো।
কোলে বসিয়ে বিহারীর ছবি তুলে পাঠক ঠাকুর
welcome সবাইকে, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো সবাই?
গুরু নাহি হয়,
কি কই দেখাও, কি দেখাবো বলো, কি দেখানোর কথা বলছো তুমি, বুঝতে পারছি না তো।
থেকে নেমে পাঠক ঠাকুরকে প্রণাম করে চলে যাচ্ছে মায়ের কাছে।
আমরা দেখি, কি দেখবে, কি দেখানোর কথা বলছো আমি তো বুঝতেই পারছি না।
কি হয়েছে, এত চিৎকার করছিস কেন? বাবা আমি জিজ্ঞেস করেছি, কি বললো? বলেছে যে লীলা? না, তিনি বলেছে কৃষ্ণ তাকে যদি ভালোবাসার মতো
তো বললো আমার ছেলেকে দেখানোর কথা, আমি তো আমার ছেলেকে দেখিয়ে দিলাম, তুমি কি দেখার জন্য বসে আছো এতক্ষণ?
আমি বৃন্দাবনে যাব মা, আমি কৃষ্ণের কাছে যাব, আমি কৃষ্ণের সঙ্গে পরিচয় করাবো, আমি কৃষ্ণের বন্ধু হব, আমি বৃন্দাবনে যাব।
তো welcome সবাইকে, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো বলো?
ওকে না হয় বসিয়ে দিয়েছে, কৃষ্ণ তোর বন্ধু হবে, কিন্তু আমি তো জানি তোকে বিহারি, আমি আমার পিতা মাতাকে
বলবো।
কেন তোমার কথাতে?
তোর বাবার হাত ধরেই হবে।
এই জগতে এই পিতামাতাকে ছেড়ে আসতে
কাটা কেন
কেটে দিই।
তো welcome সবাইকে, শুভ সন্ধ্যা। তো যারা যারা এখনও জয়েন্ট হয়নি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
সংসার হবে যেদিন তুমি আমার কাছে
হ্যাঁ,
হা হা হা।
পরে
হুম।
কাটো।
একটা নারী বাবা তার পুরো পরিবারের
আবার বলবো,
বলবে
তো যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখোনি, যাও, বড় ভিডিও পোস্ট হয়ে গেছে, তো সবাই যেয়ে দেখে এসো।
হ্যাঁ
আবার আবার বলবে।
তুমি কথা শোনো, কাটো আবার কাটো।
টাকা
এদিক দে ভাই, এদিক দে, এদিক দে, এদিক দে। উল্টা দিক দিয়ে কেন কাটছো তুমি?
ঠিক আছে, সেটা বললে দেখা যাবে।
হ্যাঁ,
আমি তো যাব
জানো নি নাকি কখন?
হ্যাঁ,
আমাকে দেখতে পাচ্ছ না?
এবার বলবো
আমার জুতাটা, আমার জুতা।
এত বড় লাইটের সামনে বসে আছে, পুরো ক্লিয়ার দেখাচ্ছে, তো সবাই দেখতে পাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ না?
লড়াই থামবে, লড়াই
তো যাও আমার ভিডিওটা দেখে এসো।
সব কাটা হয়ে গেছে, আবার কালকে কাটবো, আবার মাদুর গুণা হোক
আমি করবো, আমি করবো।
না, আর কাটা হবে না ভাই।
তো প্লিজ সবাইকেই বলছি লাইভটা শেয়ার করো, ঠিক আছে? তো যাও সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, আমি ভিডিও কল করে ওকে আরো ভালো করে দেখাবো। এটা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি মেদিনীপুর। আপনার বাড়ি কোথায় বলুন। আর আপনি কি মাইন্ডে কথা বলছেন বুঝতেই পারছি না, আপনি কি বলতে চাইছেন পরিষ্কার করে বলুন। আমার লাইভে কোনো বাজে কথা হবে না, যারা এইসব ফালতু কথা বলতে এসেছো তাদের আমার এলবিতে থাকার কোনো দরকারই নেই।
না
আর হয়তো কোনোদিন
বিয়া।
বৃন্দাবনে যাবি, বৃন্দাবনে যাবি বাবা, বৃন্দাবনে যাবি, বাবা বৃন্দাবনে যাবি। বিহারীকে কাছে টেনে নিয়ে মা মায়াবতী মা আমার বিহারীকে সুন্দর করে সাজিয়ে দিল।
আই কাটে রাখনি বলো,
নাম্বার
ও জগা জগা একসাথে নাকি? জগা বাবু তুমি একসাথে নাকি?
তার মধ্যে আরো কাজ করি
আমি সবই জানি না কল
একটু কাজ আজ 8টার সময় কাজে লাগছে।
দড়িটা দিয়া দিতা
জ হটে না,
তো সবাই যারা যারা এখনো পর্যন্ত আমার বড় ভিডিওটা দেখে আসুন, যেটা আজকে পোস্ট হয়েছে, তো তাড়াতাড়ি যাও দেখে এসো সবাই প্লিজ।
জ হটে মানে গাড়ি না দিলে জ দরকার ময়া ঘন্টা জ হলো
ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাতে আমি এরপরে যে যাই ভিডিও দিই না কেন সবার প্রথমে আপনাদের কাছেই পৌঁছাবে।
জ আড়ির জন্য যাবনি। হ্যাঁ, তাহলে তো যে আসছি যখন গাড়ি ভাড়াটা তো বাদ দিতে হবে।
কত লাগে
যা কাজ ওটা সার ভাঙলি
তো সবাই শেয়ার করো, এলবিটা শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব
আমি পাইনি,
ওরম পাবে
করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
চাকরি খাইও খুঁজে পাইনি।
যেটা
বলে।
তোর হোয়াটসঅ্যাপ দে। ঠিক আছে, তোমরা তোমাদের মধ্যে নাম্বার দেওয়া নেওয়া করো, ঠিক আছে, কিন্তু কেউ খারাপ কমেন্ট করবে না।
ফাটে না
সবাই এসেছো গল্প করতে, আড্ডা দিতে, আড্ডা করো, কেউ কারোর সঙ্গে তর্ক করো না, ঠিক আছে, সবাই বন্ধু।
ও কি গাড়ি গেছে রে?
বন্ধ দিতে হবে, আবার ভিটা কাটতে হবে।
ও না 500 টাকা।
তো কারা কারা এখন অ্যাক্টিভ আছো প্লিজ বলো।
মজুরি কাজ করি আর
আজ মজুরি কাজ করছে, মজুরি কাজ করছে বাবুদের সঙ্গে তুমি মজুরি কাজ করে কোথায় কাজ করে? মানে 350 টাকা করে খাটতে হয় বাবুর সঙ্গে।
আর 420 টাকা করে,
ও তো
নাম্বার চাইছি
420 টাকা করে 1.5 বিঘা জমি 10টা লেবার ছিল।
দিলাম তো, ওটি হোয়াটসঅ্যাপ আছে রে, কই
বদলো
6 বছর করে এইছি।
নাম্বার আসে নাই তো, কই নাম্বার?
ও বিলাস মাইয়া গেছে নাকি গুড্ডু আছে
ওরকম কর্তাকে দিবি না।
হাত কাটিয়ে দিবে।
Welcome সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যা। তো কারা কারা এখন অ্যাক্টিভ আছো বলো।
হায় রে ঘুম পেয়ে গেল রে, ঘুম পাচ্ছে কেউ না কথা বললে।
মা জন্য দিদু, দিদুর জন্য মা।
একদম মেরে ফেলবি
মাছি মারবে।
না, মারবেন তোকে পূজা করবে ফুলটা
এখন করে এরকম এরকম
খাইনি এত ভারী না।
আর বদমাইশি করছে।
আরে না কিন্তু আমি ঘুমলে উঠকে
এই খারাপ হয়ে যাবে না।
খাবাছি খাবা। মা কি খাবো দাও তুমি।
সব ফোনটা উল্টে আছে।
খাবা খাবা আমার।
দেখো 55 কটা রবে যাও, 5 3 7 কত হলো?
দেখছো আমার মাসি আছে, তোর মাসি নাই, তোর মাসি নাই,
55, 500 না 40,
তোর মাসি নাই, তোর মাসি নাই।
48, 48, 48।
47, হ্যাঁ
এত
48।
ও বাবা,
মারতে হবে।
কটা রবে? 4টা 3টা 7টা না
দিদুন, দিদুন, ও দিদুন, বাঁচাও।
কি রে? আমি বাঁচাইতে পারবো।
বাসকে রেডি দাঁড়া।
দিদুন বাঁচাও।
তো গাইস এখনকার মতো বাই, সবাই ভালো থাকবে।
ও সরি, ও সরি, ও সরি।